আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের ভিডিওতে আমি সূরা কাফিরুন আপনাদের সহিশুদ্ধভাবে শেখাবো। এই সূরা কাফিরুনের গুরুত্ব অনেক বেশি। তো এটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই এই সূরাটি নামাজের মধ্যে পড়ে থাকি। নামাজের মধ্যে যেই সূরাই পড়ি না কেন সেটি অবশ্যই সহিশুদ্ধভাবেই পড়তে হবে। যদি অশুদ্ধ উচ্চারণ করে আমরা পড়ি তখন এই যে অর্থটা পরিবর্তন হয়ে যায়, তখন আমাদের গুনাহ হতে পারে। তো সেই কারণে কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে হবে। আর কোরআন একেবারে না শিখে থাকলে আমাদের চ্যানেল থেকে কোরআন শিক্ষার পূর্ণাঙ্গ কোর্সের ভিডিও দেওয়া আছে, সেখানে সে ভিডিওগুলো দেখলে, কায়দা পর্বগুলো দেখলে কোরআন মাজিদ শিখতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সূরা কাফিরুন শেখার পূর্বে এই সূরা কাফিরুন কেন এত গুরুত্বপূর্ণ চলুন আগে একটু জেনে নেই। দেখুন, সূরা কাফিরুনের ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঘুমানোর সময় পাঠ করবে সূরা কাফিরুন, কেননা উহার মধ্যে শিরক থেকে মুক্ত হওয়ার ঘোষণা রয়েছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বের দু রাকাতে এবং মাগরিবের পরের দু রাকাতে 20 বারের অধিক বার বা 10-এর অধিক বার পাঠ করেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অর্থাৎ সূরা কাফিরুন এবং কুল হুয়াল্লাহু আহাদ মানে সূরা ইখলাস। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন সূরা কাফিরুনের গুরুত্ব অনেক বেশি, সে কারণে এটি আমাদের সহিশুদ্ধভাবে শেখা খুবই প্রয়োজন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে কফ লাম পেশ কুল, আমরা অনেকে বলি কুল, কুল নয়, কফ লাম পেশ কুল, মোটাভাবে উচ্চারণ হবে কুল। ইয়া আলিফ জবর ইয়া, 3 সেকেন্ড টান হবে এখানে, কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হাল আম জবর হাল, I you হাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ আলিফ জবর কা, ফাজের ফি, র পেশ রু, নুন জবর না, কাফিরুনা। থামলে এখানে 3 সেকেন্ড টান হবে। কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
তারপর লাম আলিফ জবর লা, 3 সেকেন্ড টান হবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে 1 সেকেন্ড টান হয়। তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, নুন জবর না, তা'বুদুনা, থামলে তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, এই লাতে 3 সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, আং তুম। আইন আলিফ জবর আ, বাজের বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা। মিম আলিফ জবর মা, 3 সেকেন্ড টান হবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু। এখানে থামলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, তাহলে দাল অক্ষরের উপর সাকিন দিতে হবে। কফ ত বা জিম দালে পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলে আবার কি হয়? ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে এখানে বলতে হবে বা দাল পেশ বুদ, বুদ, ধাক্কা দিয়ে আ বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, লাতে 3 সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে 1 সেকেন্ড টান হয়, কিন্তু এই সূরা কাফিরুনে এই আনা শব্দতে কোনো টেনে পড়া যাবে না। আনা শব্দটি টানতে পারে না। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, তো এটি এক বচন, যার কারণে এখানে টেনে পড়া যাবে না, এটাই নিয়ম। আনা দ্রুত পড়তে হবে। আইন আলিফ জবর আ, বাজের বি, দাল মিম পেশ দুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা। আইন জবর আ, বা তা জবর বা, তা মিম পেশ তুম, আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এই মিমের উপর তাজ দিতে হবে, তার উপরও তাজ দিতে হবে। তারপর দেখুন ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, লাতে 3 সেকেন্ড টান হবে। হামজা নুন জবর আং, গুন্না হবে। নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর তা আসছে, তাই গুন্না। তামিম পেশ তুম, আং তুম। আইন আলিফ জবর আ, বাজের বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা। মিম আলিফ জবর মা, 3 সেকেন্ড টান হবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, থামলে আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, দীনুকুম, ওয়া জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, ওয়ালিয়া দীনি, থামলে ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তো এতক্ষণ আমরা বানান করে সূরা কাফিরুন শিখলাম। এখন চলুন আমি কয়েকবার রিডিং আপনাদের এই সূরা কাফিরুন বলবো, এভাবেই আপনারা মুখস্থ রাখবেন, তাই মনোযোগ সহকারে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।